সাগরের অতল গহ্বরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকাশ স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে জমালেও আমার আল্লাহর চোখ কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য সে আল্লাহ বললেন লা তুদরিকুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লতীফুল আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি ঠিক কিনা সূক্ষ্মদর্শী সূক্ষ্ম যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলেও অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মহাইমেন পর্যবেক্ষক আসুন আমাদের রবকে চিনি বারুয়াখালীর ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘষে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রোনা করেন তাকে জেনে নেন এই হচ্ছেন আল মুহাইমিন দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ আল আজিজ মানি মহাপরাক্রমশালী মহাশক্তিধর আল আজিজ দ্য মাইটি দা ও শক্তিধর মহা পরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্বী তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ পড়বেন না আজিজ আল্লাহাপরাক্রমশালী ক্ষমতা যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না যার শক্তির সামনে সবাই অসহায় দুর্বল সুবাহ আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আজিজ আল্লাহ বলেন বল হলা খল মৌ চাওয়ালহায়া চালিয়া বেলুয়াকুম আই হুকুম আহ সানুয়া আমালা ওয়াহোয়া আজিজুল কাফুর তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলে নাহলে আজি জালগাফুর তিনি ক্ষমাশীল আবার তিনি শক্তি ধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ান নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তো আর আল্লাহ পারবে না নাকি হ্যাঁ পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন হ্যাঁ আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই পারবে তখন আল্লাহ আমাদের সাথে হ্যাঁ তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুখ ধরে থাকে অসহায় তার নাম হচ্ছে চিল্লায় পড়েন এরপরে আল্লাহ বললেন আমি জব্বার জব্বার মানে দুর্দন্ত প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জব্বার আল্লাহ বলেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খবীর কাহিরু ফাওকা ইবাদি তিনি বান্দাদের উপর কাহির একচ্ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশ্বনবী ফরমানিয়া খুদুল জাব্বারুম ইয়াউমুল কিয়ামাতি সামাওয়াতিহি ওয়া আরদাহু বিয়াদিহি রবুল আলামিন কিয়ামতের দিন সাত আসমান সাত জমিন হাতের মুঠই নিয়ে এরকম ধরবেন সুবহানাল্লাহ পড়েন সাতাকা সাত জমিন আল্লাহর হাতের মুঠই আমি যেরকম হাতের মুঠা কুচছে এরকম নাকি না যেমনটি আল্লাহর শানে খাটে ঠিক তেমন সুবহানাল্লাহ বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় তাইলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো আল্লাহ ওয়ালাম হ্যাঁ তার মতো কেউ নাই তাহলে তিনি কার তার মতো মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার তার মতো আল্লাহ সাত সাত আকাশ হাতের নিবেন নিয়ে বলবেন আনাল আরে জামিনকে আমি তো জব্বার আইনাল জব্বারুন দুনিয়ার সৈরাচারী গুলো আজকে কোথায় দুনিয়ার জালিমগুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশাগুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জাব্বার বলে নিজেদের দাবি করতো স্বৈরাচার ডিকটেটর জালি অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোন টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো চিনি কে এজন্য আল্লাহ বললেন আমি হলাম জাব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম মতাকাব্বির আমি কি মোতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এই জন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবর আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলে নামাজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ আকবর মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবর মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর বলে আজমাতুল ইজারি বরত তো আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আল কৈতুহু ফিন্নার ফালাউ বালি ওরা আমি জাহান নামে নিক্ষেপ করবো আই ডোন্ট কেয়ার ওরা আমি জাহান নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আল মোতাকাব্বির আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজে মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোটা পানি না পাক পানি মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সে আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই হাড্ডি চাবাইতে পারি না ঠিক কিনা আচ্ছা বারো খালি আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাবাতে তো খুব ভাল লাগে তো এগুলো চাবাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারে না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার এদিক দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফেকাশে হয়ে যায় আইসিউতে যে আল্লাহ আমারে বাঁচাও এতদিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউর বেড়ে কি বলে আল্লাহ আমারে বাসাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আশি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বরত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত্ব মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বড়ত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মোতাকাব্বির দ্য সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আর না বললেন সুবাহান আল্লাহিয়া আম্মায়ু শ্রীকুণ তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীর করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এরপর আন আল্লাহ বললেন হুয়াল্লাহুল হলি কুলবারী উল মোসৈ রোলাহুল আসমা উল হোস্না হুয়ল্লাহুল হলি তিনি হলেন স্রষ্টা আলবারি বাড়ি মানেও স্রষ্টা আল মুসাউয়ের মুসাউয়ের মানেও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আল বাড়ি মানি কোনো নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সোমান আল্লাহ বলেন তিন নম্বরে আল মুসাউবের যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য সেই পার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাউবের এক নম্বরে আল্লাহ হলেন খালেক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহানাল্লাহ ইন্নামা এম রু হু ইদা আর দা শাইয়া কুলালা হো কু ফাইয়া কুন আল্লার যখন কিছু করার ইচ্ছা জাগে ইচ্ছা করেন তিনি বলেন হ মুহূর্তেই হয়ে যায় হও বি ইট রস বি ইট হও হ বলতে দেরি হতে দেরি হয় আজ করে বলেন হ বলতে দেরি কিন্তু হতে দেরি হয় হও হয়ে যায় কোনো দেরি নাই তার মানে আল্লাহর হও বলা লাগে না হও বলা লাগে না এটা আমাদেরকে বুঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার ও মুখাবে কি আমি নই সুবান আল্লাহ পড়বেন না কেমন রবের গোলাম আমরা আল্লাহ খালেক শব্দের কথা করণের অনেক আয়াতে বলেছেন ইন্নি খালিকুম বাসারাম মিন তিন আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালেক স্রষ্টা আল খালেক দ্য ক্রিয়েটর যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপরে আল্লাহ বলেন আমি হলাম আল আমরা বলি না বারি তালা বারে তালা বলি না আমরা এটা আল্লাহর একটা নাম আল মানি যিনি পূর্বের কোনো নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুবান বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই তো আগের একটা নমুনা দেখে আমাদেরকে বানাইছে তাই না আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোনো নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্ব এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল দ্য ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওইটা থেকে যিনি তৈরি করেন তিনি বাড়ি ফাতুবু ইলা বাড়ি ইকুম তোমাদের ওই রবের কাছে ফিরে যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নম্বর নাম আল খালেক আওয়াজ করে বলেন আল খালেক দুই নম্বরে আল আওয়াজ করে বলেন আল তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল মোসাওয়ের আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য ডিজাইনার দ্য শেইপার আল্লাহ তালা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেঁটে কেউ মোটা আছে না নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো এই ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম হচ্ছে আল দা দা ডিজাইনার দা ফ্যাশনার দা শেপার তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএ আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাই অক্সিরিব নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচারগুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে আল্লাহ বলছেন তিনি এমন যিনি মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারার আকৃতি দিয়েছেন যেমন চেয়েছেন তেমন দিয়েছেন তিনি কে আপনার চেহারা ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে সুমান আল্লাহ পড়েন আবার সুরাইন ফিতার আল্লা বলছেন আল্লাভি হলা ক কাফা সৌয়া তিনি এমন সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে সুবিন্যস্ত করেছেন সুষম করেছেন যেমন চেয়েছেন তেমন আকৃতিতে তোমাদেরকে তিনি দুনিয়ায় পাঠিয়েছেন সুবাহ আল্লাহ তাহলে আকৃতি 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 দান এই নামটা মানে প্রিয় দেওয়া আমাদের কাজ না আকৃতি দেন আল্লাহ এজন্য জন্য কারো আকৃতি নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে আমার বড়য়াখালীর ভাইয়েরা আওয়াজ করে আমার সাথে বলুন কারো আকৃতি নিয়ে বাজে মন্তব্য করবেন কমেন্টে সরাসরি কাউরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর নাক চ্যাপটা তুই খাটো তুই এইটা সেইটা বলবেন কথা না বলবেন কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বডি শেমিং কি বলে বডি শেমিং এটা হারাম আমার কলিজার টুকরা বারুয়াখালীর নবাবগঞ্জের যুবক ভাইয়েরা খবরদার কোশ্চিন কালে আমরা কারো দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে মন্দ কথা বাজে কমেন্টস করব। কারণ এই আকৃতিটা দিয়েছে কে আচ্ছা ও যে শ্যামলা ওরে শ্যামলা বানালো কে আর এই লোক যে ফর্সা আরে ফর্সা বানালো কে একজন লম্বা কে বানালো আর একজন খাটো কে বানালো তো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরা যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যায় যে ওরে বেটে বানাইছে তারে দেয়া হয় গালি কথা বুঝতেছেন কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন